হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি খুব সকাল সকাল বাড়ি চলে এসেছি। আর অন্বেষা মনীষা টিউশনি ছিল, তো ওরা টিউশনি গেল। আর এইদিকে আমি ঘরে সমস্ত কিছু কাজ টাজ করে চান টান করে পরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। অন্বেষা মনীষা টিউশনি থেকে এলো, ওদিকে চপ আনতে দিয়েছিলাম, তো চপ নিয়ে এলো। আর আমাদের সাথে আমার দাদার মেয়েটা এসেছে। আমরা চারজন আছি এখন বাড়িতে। আর আমরা চারজনাতে মুড়ি টিফিন করা হয়ে গেছে, মুড়ি খেলাম, চপ মুড়ি। আর এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে। আর এদিকে সবজি করব, ওই বরবটি আলু তরকারি করব, ডাল করব, আর ডিম ভাজবো। দেখি আরও কিছু যদি চাটনি আরে করা হয়। তো তনুকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি নিজেও নিয়ে নিয়েছি, খেতে বসে গেছি। বিকেলবেলা টাইম করে জল আরে ভরে, আর এদিকে আমি সন্ধে টন্ধে সব কিছু দিয়ে টিয়ে এই তো রুটি করব। আর অন্বেষা মনীষা পড়তে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই আমি রুটি করছি। তাওয়া বসিয়ে দিয়েছি, আর এদিকে রুটি বেলা হয়ে গেছে, এবার আমি রুটিগুলো করে নিই। আর এদিকে মেঘ করে এসছে, এখন হঠাৎ কারেন্ট চলে যাবে, আর ঝড়ও যদি উঠে তাহলে বাস রুটি করা আমার বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে গন্ধেশ্বরী মন্দির, আর এই মন্দিরটা নতুন করেছে, আর এটা প্রতিষ্ঠা হলো, আর এই পুজো কালকে হয়ে গেছে। আমি রুটি আরে করে একটু গন্ধেশ্বরী মন্দির গেছিলাম ঠাকুরটা দেখতে, তো ঠাকুর ঠাকুর সব কিছু দেখা টাকা হয়ে আমি এইমাত্র বাড়িতে এলাম। পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করবে। তোমরা অবশ্যই আমার পাশে থাকো, আমার পাশে থাকলে উৎসাহ বাড়বে আমার। আর তোমরা কমেন্ট করছো, লাইক করছো, আমার খুব ভালো লাগছে। তো এইরকম করে তোমরা আমার পাশে থাকো। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমার পাশে থাকার জন্য।